সো হ্যালো এভরিওয়ান, তো লাস্ট ভিডিও ছিল আমার ইমিগ্রেশনে যে সকল কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে সেটার উপর। তো এখানে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট আমার বাকি ছিল, যেটা হচ্ছে আজকে আমি জানতে পারছি, সেটা হচ্ছে যে ইমিগ্রেশনে অনেক সময় যে এসওপিটা আমরা সাবমিট করি সেই এসওপিতে কী কী জিনিস লেখা আছে, অর্থাৎ ওইখান থেকে কোয়েশ্চেন করতে পারে যে কী কী জিনিস তুমি লিখেছো। তো সেটা একটা ওভারঅল ধারণা থাকা ভালো। আর একটা জিনিস হচ্ছে যে ইমিগ্রেশনে ফোনে কোনো আননেসেসারি ডকুমেন্ট রাখার দরকার নেই। মানে আপনি একটা একটা ইনস্টিটিউশনে পড়াশোনা করতে যাবেন, তো সেখান থেকে চেঞ্জ করে অন্য একটা ইনস্টিটিউশনে যদি নিয়ে যাওয়ার প্ল্যান থাকে, তাহলে ওই ইনস্টিটিউশন সম্পর্কিত যে সকল তথ্য আছে সে সকল তথ্য ফোনে রাখবেন না। কারণ ওনারা যদি কোনো কারণে আপনার ফোন দেখতে চায়, ঠিক আছে, অথবা কোনো জিনিস সাবমিট মানে সফট কপি দেখানোর জন্য আপনি ফোন দেখালেন, ওনাদের এই অধিকারটা আছে যে উনি আপনার ফোনটা সম্পূর্ণভাবে চেক করবে যে কী কী ডকুমেন্ট আছে আপনার ফোনের ভিতর, ঠিক আছে। তো এই অধিকারটা যেহেতু ওদের আছে, সেহেতু এদিক থেকে সেফ থাকা ভালো। তো প্রথম আমি যে কারণে আজকে ভিডিওটা ওপেন করলাম সেটা হচ্ছে যে আমি আবার ব্যাগিং করতেছি। তো ব্যাগিংয়ে কী সকল জিনিস আমরা নিচ্ছি, মানে নেওয়া উচিত, সে সকল জিনিস আমি দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো প্রথমে আমি ইলেকট্রনিক ডিভাইসগুলো দেখাতে চাই, যেগুলো from for the last four months I think আমি গ্যাদার করছি। তো সেই যে ইলেকট্রনিক ডিভাইসগুলো like for the last four months I have been gathering, so I will show them, okay? So here is here how it is go it goes. Light down করে দিয়ে আসি। সো প্রথমে দেখে অনেক বেশি দেখে হচ্ছে চমকে যাওয়ার কিছু নেই। আমি প্রথম থেকে আস্তে আস্তে দেখাই। তো প্রথমে আসে ফোনের ব্যাক কভার, ঠিক আছে। এটা লাইক সাধারণ একটা ব্যাক কভার আমি নিছি, এটা হচ্ছে আমার এ ফিফটিনের জন্য। আর আমি যে ডিভাইসে ভিডিও করতেছি সেটা হচ্ছে হলো এম থার্টি ওয়ান। তো আপনারা যত সংখ্যক ব্যাক কভার নিতে পারেন, আমি আরও কয়েকটা নিছি, সেগুলো আপাতত কোথায় রাখছি আমার মনে নাই। তো আপাতত আমি একটা দেখাচ্ছি, মানে শুধুমাত্র স্যাম্পলের জন্য, যে হচ্ছে আপনি ফোনের ব্যাক কভার নেবেন, কারণ ওইখানে হচ্ছে ফোনের ব্যাক কভারের দাম অনেক হয়, ঠিক আছে। তারপর এটা হচ্ছে হলো ফোনের স্ক্রিন, স্ক্রিন প্রোটেক্টর। তো আপনি হচ্ছে একাধিক স্ক্রিন প্রোটেক্টর নিতে পারেন, এটার ভিতরে স্ক্রিন প্রোটেক্টর আছে। এরপর আসে পেন ড্রাইভ, ঠিক আছে। পেন ড্রাইভ তো সকলেরই আগে। এটা হচ্ছে হলো একশো আঠাশ জিবির পেন ড্রাইভ। এটা হচ্ছে হলো ফোনের স্ট্যান্ড, খুলে দেখাই আমি। এটা হচ্ছে হলো ফোনের স্ট্যান্ড। তো এটা নেওয়া খুব মানে খুব ইউজফুল, তো নিতে পারেন।
তারপর হচ্ছে হলো ইলেকট্রনিক থার্মোমিটার। ইয়ার প্লেনে কখনো হচ্ছে হলো পারদের যে থার্মোমিটার থাকে, মার্কারির যে থার্মোমিটার থাকে, সেটা হচ্ছে অ্যালাউ করে না। তো ইলেকট্রনিক থার্মোমিটার নেওয়া উচিত। আর হচ্ছে ইলেকট্রনিক থার্মোমিটার নেওয়ার পাশাপাশি এটার যে হচ্ছে ব্যাটারি আছে সেগুলো ব্যাটারি নেওয়া নিয়ে নেওয়া উচিত, কারণ ওইখানে ব্যাটারির দামও অনেক এবং ইলেকট্রনিক থার্মোমিটারের দামও অনেক। দেন আছে হচ্ছে হলো tester. You must need it cause you will get minor electronic problems, so you must need a tester. Then here comes screwdriver set. Okay, এখানে স্ক্রুড্রাইভারের অনেকগুলো সেট আছে, সেকশন আছে, খুলে যদি দেখাই আমি, তো অনেকগুলো সেকশন আছে কাজের, আপনি নিতে পারেন। এটা একটা, এটা আমার কাছ থেকে মনে হয় একশো আশির মতন নিছিল। ওকে, এক্সটেনশন প্লাগ, যদি কোনো কারণে হচ্ছে হলো ইউএসবি কেবল নষ্ট হয়ে যায় তো এক্সটেনশন প্লাগ অনেক বেশি ইউজফুল হবে। তো আমি নিয়ে নিছিলাম এক জোড়া, আপনি চাইলে এক্সট্রাও নিতে পারেন। তারপর হচ্ছে হলো ওটিজি কেবল, এই পাশে হচ্ছে হলো পেন ড্রাইভ আর ওই পাশে হচ্ছে হলো ফোন, তো অনেক ইউজফুল। এটা লাইক হচ্ছে পঞ্চাশ টাকা নিয়েছিল আমার কাছে, সো it's that. তারপর হচ্ছে হলো earphone, we must need earphone. আর ইয়ারফোনের দামও ওইখানে অনেক হয়, so we must need earphone. আমি হচ্ছে তিনটা নিচ্ছি আপাতত। তারপর হচ্ছে হলো অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার অনেক ধরনের নিছি আমি, দেখি কোনটা কাজে দেয়। অনেক বেশি ঘাটাঘাটিও করছে এ সকল জিনিস নিয়ে, তো দেখা যাক কোনটা কাজে আসে। আর হচ্ছে এই সকল অ্যাডাপ্টারগুলো আলাদাভাবে আমি দেখাবো, আর হচ্ছে হলো মানে একটা শর্টসে দেখাবো, কারণ এটা ঝামেলার বিষয় আছে, আর খুলে খুলে একটা করে দেখাতে হবে। ভিডিও অত বড় করতে চাচ্ছি না, তো অ্যাডাপ্টারগুলো হচ্ছে হলো আমি আলাদা একটা ভিডিওতে দেখাবো, that will be useful. তারপর হচ্ছে হলো আর একটা earphone, AirPod, power bank, we must need power bank, অনেক কাজে দিবে পাওয়ার ব্যাংক। তো এটা হচ্ছে হলো ব্যাসাস অ্যাডামেনের, কোনো ধরনের হচ্ছে স্পন্সর নাই, অবভিয়াসলি স্পন্সর আমি কিভাবে দেবো, <laughs> বিশাল বড় চ্যানেল। এটা হচ্ছে হলো ল্যাপটপের stand. We must need a laptop stand to keep our neck relaxed, so we must need a laptop stand. এটা হচ্ছে আমি দারাজ থেকে নিয়েছিলাম। তারপর হচ্ছে হলো ফোনের চার্জার, ওকে, ঘড়ি, For now this. আর কিছু কিছু জিনিস সেগুলো ইলেকট্রনিক্সের মধ্যে পড়ে না। তো আমি অনেকগুলো হচ্ছে হলো ইয়ে নিয়েছিলাম, সানগ্লাস নিয়েছিলাম। অবভিয়াসলি অপটিক্সের দাম ওইখানে অনেক হয়, তো অপটিক্স যত বেশি সম্ভব নেওয়া ভালো। আমি তো হচ্ছে মানে চোখের পাওয়ার, যদি আমার চোখে পাওয়ার নেই, লাইক পয়েন্ট টু ফাইভ একটা আচ্ছা পয়েন্ট সেভেন ফাইভ। তো এগুলো হচ্ছে হলো চোখে ইউজ, সাধারণ যেগুলো হচ্ছে গ্লাস আছে সেগুলো, আর সান সানগ্লাস হচ্ছে হচ্ছিলো তিনটা নিছি আমি। তো আলটিমেটলি ছয় জোড়া নেওয়া আছে আমার এখানে। আর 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 এগুলো তো হচ্ছে হলো সানগ্লাসের পরিষ্কার করে কাগজ কাপড়গুলো, আর হচ্ছে হলো মানি ব্যাগ। তারপর ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে আছে ল্যাপটপ। ল্যাপটপ অবভিয়াসলি ওইখানে যে আমি কিনবো, এখানে আমার ল্যাপটপ আছে কিন্তু এটা অনেক পুরনো, লাইক রিয়েলি পুরনো। তো ওইটা দিয়ে চালাইতেছিলাম। তো দেখি ওইখানে যাওয়ার নেওয়ার ইচ্ছা আছে, কারণ ওইখানে ওয়ারেন্টি গ্যারেন্টি যা দেবে সেটা কাজে দেবে। আর হচ্ছে ফোন আর একটা নিছি আমি। আর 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 ওয়েট let me think. আর হচ্ছে হলো আমি ফোনের একটা স্ট্যান্ড নিয়েছিলাম, কি কাজে দেয় না দেয় ভালো লাগছে নিয়ে নিয়েছিলাম দারাজ থেকে। তো ফোনের স্ট্যান্ড আর কি, এটা ডিসম্যান্টেল করা আছে, অ্যাসেম্বল করার লাগে। তো যাই হোক করা হবে। Anyways that's it for now. তো আমি আস্তে আস্তে সবগুলো প্রোডাক্টই দেখাবো, স্টেশনারি প্রোডাক্ট, কসমেটিক প্রোডাক্ট, আর হচ্ছে ড্রেসের যে অনেক বড় সেকশন আছে, অনেক ধরনের ড্রেস নিতে হয়, তো অনেক ধরনের ড্রেসেরগুলো দেখাবো। আলটিমেটলি ইলেকট্রনিক্সের জন্য এইটুকুই ছিল। Thank you for watching.